মেয়েদের সন্তান হবে না যে পাঁচটি কারণে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO তথ্য অনুযায়ী বিশ্বে প্রায় আটচল্লিশ মিলিয়নের মতো বন্ধ্যাত্ব রয়েছে। বর্তমান সময়ে মেয়েদের সন্তান না হওয়া বা বন্ধ্যাত্ব দিন দিন যেন বেড়েই চলেছে। আজকের এই ভিডিওতে তেমনি খুব গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ উল্লেখ করব এবং ভিডিও শেষে কোন কোন ধরনের ওষুধ খেলে খুব দ্রুত কনসেপ্ট করবে, কি করা প্রয়োজন এবং কখন মিলিত হলে দ্রুত কনসেপ্ট করে জানতে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এক নম্বর, ডিম্বাশয়ের রোগ পিসিওএস বা ওভুলেশন ডিসঅর্ডার। মেয়েদের সন্তান না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো ডিম্বাশয়ে নিয়মিত ডিম্বাণু তৈরি না হওয়া, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যা পিসিওএস নামে পরিচিত, যা ডিম্বাশয়ে ছোট ছোট সিস্ট তৈরি হয়। ফলে দেখা যায় ডিম্বাণু সঠিক সময় সঠিক টাইমে মুক্তি পায় না, ফল হিসাবে গর্ভধারণ ব্যাহত হয়। দুই নম্বর, ফেলোপিয়ান টিউব ব্লক। ডিম্বাণু এবং শুক্রাণু মিলনের জন্য ফেলোপিয়ান টিউব খোলা থাকতে হয়। এই ফেলোপিয়ান টিউব বিশেষ করে দেখা যায় পিআইডি, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা টিউবারকুলোসিস বা কোনো কারণে যদি অপারেশন হয়ে থাকে সে কারণে দেখা যায় এটা বন্ধ হয়ে যেতে পারে। ফলে দেখা যায় ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলিত হতে পারে না, যার ফলে একটা মেয়ে গর্ভধারণ করতে পারে না। তিন নম্বর, গর্ভধারণের সমস্যা। জরায়ুর ভিতরে ফাইব্রয়েড, পলিপস বা জন্মগত গঠনে যদি সমস্যা থাকে, অনেক সময় যদি দুইটা জরায়ু থাকে বা অনেক সময় জরায়ুর ক্ষেত্রে অনেক ছোট থাকতে পারে বা বাল্কি ইউটেরাস থাকতে পারে, তখনই দেখা যায় ডিম্বাণু ঠিকভাবে নিষিক্ত হয় না। যদিও কোনো কারণে নিষিদ্ধ হয়, সেটা সঠিক সময়ে সঠিক জায়গায় বসতে পারে না। এতে দেখা যায় গর্ভপাত হয় বা গর্ভধারণের সম্ভব হয় না। চার নম্বর, হরমোনজনিত সমস্যা। প্রজননের জন্য সঠিক মাত্রায় F S H, L H, progesterone, oestrogen প্রয়োজন। হরমোনের সমস্যা হলে ডিম্বাণু তৈরি ঠিকভাবে হতে পারে না এবং ডিম্বাণু ফুটনের ক্ষেত্রে দেখা যায় বাধা সৃষ্টি হয়। প্রোল্যাকটিন এবং থাইরয়েড হরমোনের যদি সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু বন্ধ্যাত্ব বা বাচ্চা দানে অসুবিধা সৃষ্টি করতে পারে। পাঁচ নম্বর, বয়সজনিত কারণ। বয়স পঁয়ত্রিশের পরে থেকে মেয়েদের ডিম্বাণুর সংখ্যা, মান বা কোয়ালিটি আস্তে আস্তে কমতে থাকে। তবে বয়স চল্লিশের পরে প্রজনন ক্ষমতা আস্তে আস্তে আরো বেশি হ্রাস হয়ে থাকে। ফলে দেখা যায় সন্তান ধারণের সম্ভাবনা অনেকাংশে নষ্ট হয়ে যায়। স্বামী স্ত্রী এক বছর চেষ্টা করার পরেও যদি বাচ্চা জন্মদান না হয় তাহলে অবশ্যই নিকটস্থ একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। বাচ্চা নেওয়ার তিন মাস আগের থেকে ফলিক অ্যাসিড প্রতিদিন একটা করে খেয়ে গেলে বাচ্চা জন্মদানের সম্ভাবনা বৃদ্ধি পায়, আয়রন লেভেল ঠিক থাকে এবং ভবিষ্যতে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। এছাড়াও খাদ্য তালিকায় আপনাকে আয়রন জাতীয় যে ক্যাপসুল রয়েছে সেটা অবশ্যই রাখতে হবে। মহিলাদের ক্ষেত্রে প্রত্যেক মাসে মাসিক সাইকেল হয়, সেক্ষেত্রে রক্তের পরিমাণ আস্তে আস্তে কমে থাকে। আমরা এটা জানি যে শরীরে যদি হিমোগ্লোবিন বা রক্ত পরিমাণে কম থাকে তাহলে কিন্তু বাচ্চা কনসেপ্টের সমস্যা সৃষ্টি হতে পারে। এবং মাসিকের বারো থেকে ষোলোতম দিন অর্থাৎ মাঝামাঝি সময় মিলিত হন, যা গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পায়। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।